কলিজা দিয়ে ভালোবাসি ও নবীজি, কলিজা দিয়ে ভালোবাসি।
গরিব দুস্থ অসহায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন কাঞ্চনা ফুলতলা আল হারামাইন আইডিয়াল মাদ্রাসায়।
হাল শ্বাস করে নামাজ পড়ে, কিন্তু গোস মারে এমনভাবে উনি ওনার সতর সম্পর্কে ওনার কোনো ধারণা নেই। তো বোনদেরও ধারণা অনেক সময় থাকে না। আমি বোনদেরকে বলবো যে নামাজের জন্য আলাদা একটা বোরকা বানাইতে হবে। এগুলো তো এখন ইউটিউব বিভিন্ন জায়গায় আলোচনা করতে, যেমন এখানে একটু চুল দেখা যাচ্ছে, নামাজটা হবে না, নামাজ হবে না। মুখমণ্ডল মুখমণ্ডল এইটা খোলা রাখবেন, এর বাইরে আর কোনো কিছু খোলা রাখার সুযোগ নেই। হাতটা খোলা রাখা যাবে, পাতাটা।
চট্টগ্রাম রোটারি ক্লাব অব নর্থের সহযোগিতায় কাঞ্চনা প্রবাসী কল্যাণ সমিতির উদ্যোগে কাঞ্চনা হতদরিদ্র এলাকাবাসী পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়।
পর্যন্ত আমি আমার ক্লাবের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবো দুই হাজার ছাব্বিশ। যেহেতু আমি একজন রোটারিয়ান, আমি একজন এবং আমি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আমি আমার ক্লাবের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করব দুই হাজার ছাব্বিশে জুন পর্যন্ত। তো আশা করছি আপনাদের মাধ্যমে, আপনাদের এইখানে এই কাঞ্চনা প্রবাসী কল্যাণ সমিতি বা অন্যান্য সংগঠনের মাধ্যমে আমরা আরও অনেক কিছু কাজ করার আপনাদের জন্য আমরা সুযোগ পাব।
আমি বের হলাম একজন আল্লাহর বান্দাকে দিয়ে দাওয়ার ডাকার উদ্দেশ্যে, তার কাছে হাসি মুখে একটা কথা বললাম, স্মাইলিং করলাম, হাসি মুখে কথা বললাম। এটার ওজন অত্যন্ত ভারী। হাদিসে বর্ণিত আসমান এবং জমিনের মধ্যে যা এখানে রহমত আর ভরপুরের যে অবস্থা হবে, ঠিক আপনার আমলনামার মধ্যে অনুরূপ এতটুকু সব আল্লাহ তার কে করে দেবেন, ভর্তি করে দেবেন।
কাঞ্চনার গরীব দুঃখী অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে সভাপতি ছিলেন জনাব সরোয়ার কামাল। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর জামাত ইসলামীর সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি। আরও উপস্থিত ছিলেন সাতকানিয়া জামাত ইসলামীর আমির মাস্টার আব্দুস সুবাহান, কাঞ্চনা জামাত ইসলামের আমির জনাব মৌলানা আবু তাহের, চট্টগ্রাম রোটারি ক্লাব অব নর্থের সভাপতি জনাব জসিমউদ্দিন চৌধুরী সহ আরও অনেকে।
তোমাদের ভাইদের সাহায্য করার ইচ্ছে পোষণ করো, ফালিয়াফআল, তাড়াতাড়ি করে ফেলো। আল্লাহ নবী আরো বলেছেন, আল্লাহু ফি আউনিল আব্দ মা দাম আল আব্দু ফি আউনি আখিহি। আল্লাহ তাআলা তার সেই বান্দার প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেন যতক্ষণ তার বান্দা অপর বান্দার প্রতি তার সাহায্যের হাত বাড়িয়ে দেন। তো এরকম একটা অনুষ্ঠান করে প্রবাসী কল্যাণ সমিতি কাঞ্চনাবাসীর আর্তমানবতার সেবায় দরিদ্র বিমোচনে শীতের এই কষ্ট লাগবে যে ভূমিকা রাখছেন, আমি আমার পক্ষ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাঞ্চন ইউনিয়ন শাখার পক্ষ থেকে তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং মোবারক জানাচ্ছি।
এখানে এরা এতগুলো কাজ করতেছে, মূল উদ্দেশ্যটা হচ্ছে কি আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আসলে এটাই মানুষের হওয়া উচিত। দুনিয়া আমি যখন চোখ হারিয়ে ফেলবো, কারো কেউ কিছু নয়।
যে উপস্থিত হয়েছেন সেটি আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
এটা আসলে কম্বল বিতরণ শীতকালের জন্য তেমন বড় কিছু নয়, জাস্ট আপনাদের সাথে থাকা।